হ্যালো, তো যাই হোক, একটি ধুয়া গান রাখলাম। অনেক বাজানরা দাঁড়িয়ে আছে, আসলে অনেক জায়গা আছে, দয়া করে বসবেন। কেননা আপনারা যদি না বসেন, আমাদের সামনে যদি খালি থাকে, আমাদের গানও কিন্তু খালি খালি হবে, গানের মধ্যে ভরা আসবে না নাকি? তো সবাইকে অনুরোধ করব, যেহেতু আমাদের এই অঞ্চলটায় জারি গান হয়ই না, তো জারি গান কেউ বুঝে আবার কেউ বুঝে না, তো একটু ধৈর্য ধরে শুনবেন, যদি ভালো লাগে বইসেন, আর না লাগলে আর কি না। তো যাই হোক, জারি দিয়েছে, জারির পালা দুটি, একটি হলো শহীদে কারবালা, আমার ইমাম হোসেনের চাচা ভাতিজার জারি, এবং আমাকে দিয়েছে কুলসুমের মেহমানি মা ফাতেমা। বিবি কুলসুম যে অহংকার করে মা ফাতেমাকে দাওয়াত করলেন না, তার পরিণতি কি হলো, সেই জারিটা আমাকে দেওয়া হয়েছে। তো আমি চেষ্টা করব সেই জারিখানা নিয়ে আপনাদের চরণ পাশে থাকার জন্য। গানের মধ্যে সুরে ছন্দে ভাষায় ভুল ত্রুটি হয়ে গেলে সকলে নিজ গুণে ক্ষমা করে আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আহারে মামা বলে ডাকি ও মা, মা মা ও মা গো তুই সয়ালে আমি দেখবো মাই উম্মতের ভরা, তুমি কেমনে করো পা। আমি মামা বলে ডাকি ও মা, মা ও মা গো তুই সয়ালে আমি দেখবো হুমায়ুন উম্মতের।
আরে ওই নামে না লাগবে টাকা না লাগিবে ঘুম, ওরা যখন নিবে আল্লাহর নাম তখনই এমন মধুর নাম যে নয়নে মানে বদ কর্মে কানে তাই বদ কর্ম বড় ধর্ম যার গেলে গেল রে নেকির ভরা কম পড়িলে রে রাসূল কেন্দ্রে কই তাই রাসূল রাসূল বলো রে মন আমার রাসূল কেমন ধন এই বান্দা মরিলে হবে রাসূল তীরে আপন জন। তাই আজ মরণ নাই কাল মরণ নাই মরণ একদিন আছে আরে বান্দা বান্দি সুজন। ভিতরে যেমন খেলে ফেলে মন ডুরি রাখে হাতে, আরে ওই রকম ডুরি ধইরা রে রাখছে আমার আল্লাহ দিন নাতে। তাই ডুরি ধইরা যেদিন যে মাওলা রে মারবে একটা পাহাড় পর্বত উইরা যাইব ধুইলার সমান। নাকসি নাকসি ফুকারি বেড়ে যত নবিয়ান আমার উম্মতের লাগিয়া কাঁদবে রাসূল দেওয়ান শুনি কাঁদবে রে দরদের নবী গো সেজদায় রেখেছে গুনাহ মাফ করো মাওলায় আমার উম্মতে। তাই কারবা করো না এ বেগিরি মন হাকিমে চিনে ধরো সালুইটা খাইলা তারই নহে সে তাই তাই তো বলিও পাগল মন তার ভরসা করো আল্লাহ বলো। আর আয়ু বেলা বলো রে বলো আমার নামটি ধরো। আর গুরু মানে মুর্শিদ চিনরে, মুর্শিদ করো। আর দয়াল যে ঘুষাইয়া দিবে যত দেহের অংশ, তাই তো বলি তরি তার ভাই বেলা বেশি নাই। সবাই থাকতে চড়তে হবে যার যার মুর্শিদের নাই। তাই তো বলি ও পাগল মন, তার ভরসা করো, আয়ু বেলা চলো রে মলো একবার গুরুর নামটি ধরো। ভাই মনশিক্ষা বলতে গেলে আমার হবে রে অনেক, আমি কুলসুমের মেহমানির জানি। একদিন আমার দিনের নবী গো, দিনের পয়গাম্বরে ওরে সেজদাতে পড়িয়া রে কান্দে নবী হক আল্লাহর দরবারে। নবী বলে ওরে আল্লাহ, ওরে মালিক সাহেব, কি হবে উম্মতের গতি রে আমি জানতে চাই। আল্লাহ বলে দোস্ত হে নবী গো, শোনেন সমাচার, যেজন আপনার হবে উম্মত তারই করব পার। আমার এই সাউন্ডটার থেকে দোহরের সাউন্ড অনেক বেশি, একটু খেয়াল করো।
মনিটর আপনি গেমটা কমান, গেমটা কমায় লেভেল ঠিক রাখেন, গলা শুকাই দিতেছে।
হ্যালো,
হ্যালো হ্যালো।
নবী বলে ওরে আল্লাহ, ওরে মালিক সাই, কি হবে উম্মতের গতি রে আমি জানতে চাই। আল্লাহ বলে দোস্ত হে নবী তুমি শোনো সমাচার, যে জন তোমার হবে রে উম্মত আমি তারই করব পার। আহলে বায়াত পাক পাঞ্জাতন যে মহাব্বত করিবে, মনের উপরে যার ভালোবাসার সেই তো হবে তোমার উপর, পার করিব তারে, পার করিব দোস্ত নবী গো কঠিন রোজ হাইসরে। তাই ওই শুনে দরদের নবী আমার বড়ই খুশি হয়, আর সেজদাতে পড়ে আর এই ভাবেতে কিছু দিন গত হয়ে গেল, এবার আকাশে রমজানের চাঁদ বাবা উদয় হয়ে গেল। আমার ডাক দিয়া মোরা পেরে মাওলা জিবরাইল রেই কয়, যাও হে যাও হে জিবরাইল তুমি আর দেরি কইরো নয়, দেখো কান্তে আছে দোস্ত নবী তার উম্মতের লাগিয়া, একটা সংবাদ বইলাই আইসো দোস্তের কাছে গিয়া। এই রমজানের চাঁদে যদি বান্দা দানা খরচ করে তারে বিনা হিসাবে জান্নাতে দিব, আর হিসাব নিব না রে। তাই আল্লাহ বলতেছে, জিব্রাইল আমার দোস্ত সদা সর্বদাই তার উম্মতের জন্য কান্নাকাটি করে, তুমি দোস্তের কাছে গিয়ে বলে আসো, এই রমজানের চাঁদে যদি কোনো বান্দা দানা খরচ করে
আরে হ্যাঁ,
আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
জিব্রাইল বলতেছে, মাওলা আমি তো সর্বসময় দয়াল নবীর কাছে ওহির ফেরেশতা হয়ে ওহী পেশ করে থাকি, আজকে যখন দানা খরচের কথা বলতে যাব,
আহা আরে
তুমি যদি আমাকে হুকুম করতে তাহলে আমি একটু ফকির সেজে দয়াল নবীর ঘরে গিয়ে দেখতে চাই দরদের নবী দুনিয়ার বুকে উম্মতের জন্য কেমন করে কান্নাকাটি করে। তাই আল্লাহর হুকুম নিয়ে জিব্রাইল সেদিন কিভাবে ফকির সেজেছিল।
ভাবে
আহারে হাতে তসবিহ, গলায় মালা, কান্দে ঝুলালো।
ফকিরে বইলাছে রে নবী গো, শোনো সমাচার, একটা সংবাদ পাইয়া আমি আইলাম তোমার ঘর। আকাশে রমজানের চাঁদ উদয় গেল হইয়া, ডালা খরচ করতে রে বলছে আপে সাইকে বিরিয়া। তাই তো আমি আল্লাহর ফকির আইলাম তোমার ঘরে, সপ্ত রোজের অনাহারি রে নবী খানা দেওয়া আমারে। খানার কথা শুনে নবী উঠিল কান্দিয়া। নবী বলে, ওরে ফকির, কি কথা শুনাইলাই আমি, কেমন করে দিব রে খানা, খানা দেই তোমারে, তুমি তো জানো না রে ফকির, খবর জানো না রে। নাই আছে এক মুষ্ট খানা, নাই আছে মোর ঘরে, কেমন করে দিব খানা তোমার দরবারে। যখন আমার মোহন কান্দে রে, আরে ফকির বলে দাদা দাদা, সবুরের পাথর ফকির গো দেখি রে চাহিয়া। ফকির নাই আছে এক মুষ্ট খানা রে, আরে ফকির নাই আছে মোর ঘরে, কেমন কইরা দিব খানা রে, খানা দেই তোমারে। এক মুষ্ট খানা ফকির নাই আছে মোর ঘরে, কেমন করে দিব খানা দিব যে তোমার। কত আশা লইয়া ফকির আইলাই আমার ঘরে, নিরাশ হইও না রে ফকির বলি যে তোমার। তোমায় লইয়া যাব রে ফকির মা ফাতেমার ঘরে, থাকে যদি কিছু খানা মা দিবে যে তোমার। ফকির লইয়ার নবী আমার হইল বিদায়। আরে লা ইলাহা ইল্লাল্লাহ।
তবে যাই হোক, আছেন যত খোদার বান্দা, দূর করুন মনোধান্দা, ধান্দায় তামাম রয়ে যায়। যেমন তেল দিয়ে লাগাই বাতি, এই রকম হয় জীবের গতি, তেল ফুরালে সকল অন্ধকার। তাই তো আমার আল্লাহর হাবিব যিনি পয়দা করিয়াছেন, তিনি দিনে দিনে হইয়াছে শিয়া। এই পর্যন্ত বন্দনার ভাব বাজান আমি ক্ষান্ত দিতে চাই। প্রতিপক্ষ গায়ক যিনি, বলবো কি তার গুণ কাহিনী বাজান আমার বলার কায়দা নাই। জারি গানে গুরু শিষ্য পালা ধরে ভুয়া গান করে দয়ালের কাছে কিছু জানার বিষয় রেখে যাব। পরবর্তী আসরে এসে দয়াল যেভাবে বলবে সেদিকে যাওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ধৈর্য সহকারে বসবেন। ধন্যবাদ সবাইকে। তো গান কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ,
ভালো হইতেছে, ভালো।
ওরে তত্ত্বের সমাচার শুনতে মনে বাসনায় আমায়। দরবারের মিজান ফকির ভাই দরদে একশো টাকা দিয়ে দেওয়া করেছে, তার প্রতি সালাম রাখি, ধন্যবাদ।
আবার গান কয় আপনি কও।
ওরে আদম হয় আদমের গুরু, অসম্ভব ব্যাপার।
আচ্ছা ভালো।
আছে নব্বই হাজার কালাম নাজেল কইলাছে আদমের পর। আর তার কলেমা করছে যার চিন্তাই করি উপায় নাই রে। একশো তিরিশ ফরজ
জারি করছে
কিসের জন্য সেজদা
নাই।
আমি শিষ্য হইয়া জিজ্ঞাসা করি, তাড়াতাড়ি রে ভেঙে বলো আর শাহাদাতে কই কি ফরজ আদায় করছে পরয়া, আবার গোসলেতে কই কি ফরজ রে।
সাত হাজার সোনার বস্তু সিনাতে রয়, পীরের হক বলিলে সাতটি পার বান্দা দেহে কোন জায়গাতে রয়? ওরে কোন মাসেতে রমজানের চাঁদ সাথে যুক্ত হয়? ইফতার লইয়া পানি কহে শুনি তৈয়ার হয়। কোন সিপারা ইমাম হইয়া রে ওই আমার নামাজে দাঁড়ায়। তো যাই হোক, প্রথম আসর ছোট করে রাখলাম, তো আমি আমার আসর পর্যন্ত রাখবো। ধন্যবাদ সবাই। বলে আল্লাহ রাসূলের নাম বলো সকলে, বলে আল্লাহ রাসূলের নাম বলো সকলে, বলো বেশি বলো নাই কো প্রয়োজন। আমি অন্যায় ভাবে কথা বলি কি কারণ?